نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم. আমি আব্দুল মালেক সিদ্দিকী, নোয়াখালীর হজরত নামে পরিচিতি। সকলের কাছেই আমাকে নোয়াখালীর হজরত বলেই ডাকেন। যেহেতু আমি সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ একটি মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছি জামিয়াতুন নূর নামে। আরেকটি প্রতিষ্ঠান সাথে আমি জড়িত আছি, তেজগাঁও জামিয়া ইসলামিয়া আন-নূর। তো সেই অনুপাতে আমি আজকে উদাত্ত আহ্বান করে জানাচ্ছি, কিছু সংখ্যক লোক আলেম ওলামাদের কাছে এসে সহি মাসআলা মাসাইল শিখে নেয়, কেউ বা মোবাইলের মাধ্যমে ফোনে কন্ট্যাক্ট করে নেন, কেউ বা ফেসবুকে, কেউ বা মেসেঞ্জারে, যার সাথে যার সম্পর্ক সেই অনুপাতে তিনি মাসআলা মাসাইল জরুরি এলেমগুলা তারা এইভাবে অর্জন করে থাকেন। তালিমুল মুতাআল্লিম একটি কিতাব আছে, কুদুরি জামাতের সাথে পড়ানো হয়। ওই কিতাবের মধ্যে রয়েছে এই পরিমাণ এলেম শিক্ষা করা ফরজ, যেই এলেম প্রত্যেকটা মুমিন মুমিনাতের জন্য মাসআলা মাসাইল সহ এলেম তার সামনে সম্মুখে এমনভাবে এসেছে যে এই কাজটা করব ফরজ, আর ফরজিয়ত এলেম তার থাকা লাগবে। যেমন হজ করবে, হজের তার এলেম তার কাছে নেই, এই জন্য হজের এলেম এই মুহূর্তের জন্য শিক্ষা অর্জন করা ফরজ। নামাজ পড়বে, নামাজের মাসআলা মাসাইল, অজু ভাঙের কারণ কয়টি, নামাজ ভাঙার কারণ কয়টি, অজুতে কয় ফরজ, অজু ভাঙের কারণ কয়টি, নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ, আরকাম আহকাম, সমস্ত মাসআলা মাসাইলগুলি যদি সে অর্জন করে, তাহলে তার ফরজিয়ত আদায় হবে। আর যদি এলেম না থাকে, তো সে নামাজ পড়তে গেলে তো ভুলে যাবে, নামাজ শুদ্ধ হবে না, তার নামাজের এলেম নেই। এই জন্য নামাজের এলেম অর্জন করা ফরজ। তার মানে দুনিয়াতে চলার জন্য যেই যেই এলেম শিক্ষা তার জরুরি বা প্রয়োজন বা ফরজ, ওই শিক্ষাগুলা অর্জন করা তার জন্য ফরজ। এই ফরজিয়ত যদি কেউ আদায় না করে, সে কবিরা গুনাহ হবে। এই জন্য আল্লাহ পাকের মেহেরবানি, কিছু সংখ্যক লোক হক্কানি রব্বানি, আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন বান্দাদের সাথে যোগাযোগ রয়েছেন, ওখান থেকে তারা মোটামুটি জরুরি এলেমগুলো শিখে নেয়।
আমি যেহেতু সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ একটি প্রতিষ্ঠান কায়েম করেছি, জামিয়াতুন নূর মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসা মিলনায়তনেই প্রত্যেক মাসের ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহ শুক্রবারে বাদ আসর থেকে ঈশা পর্যন্ত ইসলাহী জরুরি এলেমগুলো শিক্ষা দেওয়া হয়, মাসআলা মাসাইল শিক্ষা দেওয়া হয় এবং আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন বান্দারা এই মাজলিসে হাজির হন। এখানে ইনশাআল্লাহ কিছু জিকির আজকার হয়, দোয়া দুরুদ হয় এবং আল্লাহ পাকের কাছে খাস দোয়া তালিম হয়। এজন্য আমি উদারত আহ্বান করব, যারা আমরা এখনও কোনো আল্লাহর ওলিদের সাথে সম্পৃক্ত হইতে পারিনি, আপনারা ইনশাআল্লাহ, আমরা যেহেতু একটা আয়োজন করেছি, আপনারা ইনশাআল্লাহ এখানে আসেন। প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহ শুক্রবার এখানে আপনারা আসেন। এখানে কিছু ইনশাআল্লাহ সূরা কেরাত শুদ্ধ করেন, মাসালা মাসাইল শুদ্ধ করেন এবং কিছু নামাজের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে যান, জরুরি যে এলেমগুলো এখান থেকে অর্জন করেন এবং আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন বান্দাদের সাথে সামিল হয়ে আল্লাহওয়ালা হয়ে যান, তওবা ইস্তেগফারের মাধ্যমেই রবের সন্তুষ্টি অর্জন করেন। এবং যেহেতু এই এলাকা গার্মেন্টস এলাকা, ইপিজেড এলাকা, সেই অনুপাতে এই এলাকার মধ্যে বিভিন্ন জেলার লোকজন বসবাস করেন। নেত্রকোনা, ময়মনসিংহ, কুয়াকাটা, পটুয়াখালী, বরিশাল, হ্যাঁ, খুলনা, রংপুর, বিভিন্ন জেলার লোকগুলো এখানে বেশি। তারা ইপিজেডে, তারা গার্মেন্টসে কষ্ট করে চাকরি করে। তো এই জন্য মহিলাদের সংখ্যা বেশি। আমাদের জামিয়াতুন নূর মাদ্রাসায় প্রত্যেক সপ্তাহ শুক্রবার বাদ আসর থেকে মাগরিব পর্যন্ত বা মাগরিব থেকে এশা পর্যন্ত দুইটা সেক্টরে মা বোনদেরকে কিছু ফ্রিভাবে সূরা কেরাত শিক্ষা দেওয়া হয়, যাতে মা বোন ইমান আমল নিয়ে নামাজ কালাম শুদ্ধ করে সোজা কবর যেতে পারে। এই জন্য আমরা ফ্রিভাবে এই শিক্ষাগুলো দেওয়া হয়। এখানে কোনো টাকা পয়সা চাওয়া পাওয়া নাই যে টাকা দিতে হবে এই জন্য যাইতে হবে, মনে হয় আমি এখানে মাসে একটা বেতন দিতে হবে এই জন্য যেতে হবে। বিষয়টা কিন্তু এমন নয়। শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য তারা আমাদের মুসলিম ভাই বোন, এই জন্য তাদেরকে আমরা ফ্রি আল্লাহ পাকের এই কোরআন এবং সুন্নার আলোকে আমরা প্রত্যেক শুক্রবারে সপ্তাহে এই আমলগুলো শিক্ষা দিয়ে থাকি। এই জন্য আমাদের অভিভাবক যারা রয়েছেন এবং যারা অভিভাবক রন নেয়, আমাদের আজকের এই বয়ান আপনারা শুনতেছেন বা প্রিয় দর্শক জানতেছেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের মা বোনদেরকে, আপনাদের বিবিদেরকে, আপনাদের মেয়েদেরকে, যারা বিশেষভাবে গার্মেন্টসে চাকরি করার সময় পায় না, শুক্রবারে আমরা এই টাইমগুলোকে নির্ধারিত করেছি, পাঠাবেন, যাতে ইনশাআল্লাহ তারা কিছু সূরা কেরাত শুদ্ধ করে, আল্লাহ পাকের পরিচয় লাভ করে, ইমান আমল ঠিকঠাক করে, নামাজকে শুদ্ধ করে, দোয়া দুরূদ শুদ্ধ করে নামাজের আহকামগুলাকে শিখে তারা কবর যেতে পারে। আল্লাহ পাক তৌফিক দান করুন। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা এই কথাগুলোর উপরে একটু বিশেষভাবে নজর দিবেন এবং আমলে নেবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন।